বলটাকে সবাই লাথি মারতাছে কেন?
গোল করার জন্য সবাই বলটাকে লাথি মারতাছে।
আরে বলটা তো এমনিতেই গোল আছে, আর কত গোল করবে? স্যার, আপনাকে একটা প্রশ্ন করি।
আচ্ছা কর।
মানুষ যতই ফর্সা হোক না কেন, তার কিন্তু একটা জিনিস কালো থাকে, বলেন তো সেটা কি?
ওই বেদব, তোর লজ্জা করে না তুই এসব প্রশ্ন আমারে জিজ্ঞাসা করস?
স্যার, আপনি শুধু নেগেটিভ ভাবেন, এটার উত্তর হবে চোখের মণি। এই ওয়েটার, আমার জন্য একটা বার্গার, একটা পিৎজা, একটা কোকা কোলা, আবার একটা বার্গার আর একটা স্যান্ডউইচ আন।
আপনি একটু ওয়েট করেন, আমি কিছুক্ষণের মধ্যে খাবারগুলো আনতাছি।
ওই শালা, আমি ওয়েট করবো কেন? ওয়েটার আমি না তুই? স্যার, আপনাকে আরেকটা প্রশ্ন করি।
ঠিক আছে কর।
বলেন তো গার্লফ্রেন্ড আর ইয়ারফোনের মধ্যে মিল কোথায়?
বলতে পারলাম না, তুই বলে দে।
গার্লফ্রেন্ড আর ইয়ারফোনকে যতই সামলে রাখুন না কেন, দুইটাতে প্যাচ লাগবেই।